প্রিয় দর্শক বন্ধু, আজ কথা হবে শুধুমাত্র জামায়াতে ইসলামকে নিয়ে, অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলাম সবচেয়ে পটেনশিয়াল দল। আমি যেই মাধ্যমে এই ভিডিওটি আপলোড করব, ইউটিউব, ফেসবুক সহ অনলাইন যত মাধ্যম রয়েছে সেসব মাধ্যমে সবচেয়ে পটেনশিয়াল আগামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো দল হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম। এটি হচ্ছে এক নাম্বার কারণ। দ্বিতীয় কারণ, এই যে পিনাকী ভট্টাচার্যের মতো সবচেয়ে অগ্রগণ্য ইনফ্লুয়েন্সার বা ইন্টেলেকচুয়াল যাই বলেন, পাবলিক ইন্টেলেকচুয়াল যাই বলেন, তারা কিন্তু অনেক আগে থেকেই বিএনপির মতো একটু একটি বিএনপির মতো একটি পপুলার দলের আগে জামাতকে কিন্তু মেনশন করছে। তারা কোনো একটি লেখা লেখার ক্ষেত্রেও লিখছে যে Jamaat, B N P, Awami League, blah blah blah. তার মানে আগে যেমন আগে একটা একটা সময় ট্রেন্ড ছিল ইন্টেলেকচুয়াল বা যারা এই যে লেখালেখি করে বা বিভিন্ন ধরনের মানে ন্যারেটিভ তৈরি করে, তারা কিন্তু আগে বলতো বিএনপি জামাত আওয়ামী লীগ বা আওয়ামী লীগ বিএনপি জামাত। কিন্তু এই পিনাকী ভট্টাচার্যের মতো তারা যে ফেসবুকে বা ইউটিউবে যে পোস্টগুলো করে সেখানে কিন্তু লিখছে জামাত, বিএনপি এবং আওয়ামী লীগ এভাবে। এছাড়াও তাদের যে মতামত জরিপ রয়েছে এই বিষয়ে কিন্তু ভিডিও রয়েছে, আমার এই চ্যানেলে দেখতে পাবেন যে সেখানে এককভাবে কিন্তু এই মুহূর্তে ভোট হলে বাংলাদেশ জামায়াতে ইসলাম কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে। শুধুমাত্র পিনাকী ভট্টাচার্যই নয়, কনক সরওয়ারেরও এরকম একটি মতামত জরিপ আছে। আমি পাঁচটি মতামত জরিপ দেখেছি যাদের সাবস্ক্রাইবার মিলিয়নের বেশি, এবং পিনাকী ভট্টাচার্যের তো প্রায় থ্রি মিলিয়ন সাবস্ক্রাইবার। এই ধরনের যারা অনেক বেশি পপুলার লোকজন তাদেরও কিন্তু এই যে জনমত জরিপ সেখানে দেখা যাচ্ছে জামাতকে তারা এগিয়ে রাখছে, ভোটে এককভাবে ফিফটি পার্সেন্টের বেশি ভোট পাচ্ছে। এই ধরনের ভিডিও রয়েছে, এই ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে যাবেন, এছাড়া আমার চ্যানেলে গিয়েও দেখতে পারেন। এটি হচ্ছে দ্বিতীয় কারণ, এটি বললাম। এছাড়া তৃতীয় কারণ, সার্জিস আলমের মতো লোক, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক, স্টারডম বর্তমানের যে স্টারডম লিডার রয়েছে বাংলাদেশকে যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে, এই যে সার্জিস আলম বা হাসনাত আবদুল্লাহ, সে সার্জিস আলম যোগ দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেখানে তিনি বলেছেন যে আগস্ট বিপ্লব, যে জুলাই বিপ্লব যে হয়ে গেল, সেই বিপ্লবের সবচেয়ে বেশি, সবচেয়ে অগ্রগণী বা সামনের সারির যোদ্ধা ছিল ছাত্র শিবিরের সাথী ভাইয়েরা বা ছাত্র শিবিরের কর্মী সমর্থকরা। এই ধরনের অবস্থা। কিন্তু এর বিপরীতে এই যে চিত্রটি আমি আপনাদেরকে বললাম, এর বিপরীত চিত্র কিন্তু আমরা দেখতে পাই, এবং সেখানে সেই বিপরীত চিত্রটি হচ্ছে এই পর্যন্ত বাংলাদেশের যে অগ্র মানে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন বা সর্ব সবার কাছে যেই নির্বাচনগুলো গ্রহণযোগ্য হয়েছে সেই নির্বাচনের ভোটের যে পরিসংখ্যান, নির্বাচন কমিশন থেকে দেওয়া তথ্য উপাত্ত নিয়ে যারা কাজ করে, আমার এমপি ডট কম নামে একটি সাইট রয়েছে, তারা কিন্তু এই ভোটের হিসেব কিতাব এমপি নির্বাচন অর্থাৎ ইলে এমপি সংসদ নির্বাচন বা সংসদ নেতা যারা হন, সংসদ সদস্য যারা হন, তাদের ভোট বা সামগ্রিকভাবে বিভিন্ন দলের ভোট নিয়ে কাজ করেন, তাদের পরিসংখ্যানেও কিন্তু ওই সেই উল্টো চিত্রটি ফুটে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যে এই পর্যন্ত যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, একানব্বই সালে হয়েছে, ছিয়ানব্বই সালে হয়েছে, দুই হাজার এক সালে এবং দুই হাজার আট সালে, এই নির্বাচনগুলোতে জামাতের ভোট জাতীয় পার্টির থেকে একটু বেশি, অর্থাৎ চার দশমিক চার শতাংশের আশেপাশে, চার পয়েন্ট সামথিং। সেখানে বিএনপির গড় ভোট তিরিশ শতাংশের বেশি এবং আওয়ামী লীগের গড় ভোটও তিরিশ শতাংশের বেশি। এই অবস্থা কিন্তু উল্টো চিত্র যেটি বললাম সেটি হচ্ছে যে ডেটাবেস বা ইলেকশন কমিশনের ডেটা থেকে প্রাপ্ত তথ্য। এছাড়া মানুষ বাংলাদেশের বর্তমান এই পর্যন্ত এখন পর্যন্ত অনেক মানুষই রয়েছে তারা নাকি জামাত ইসলামের নাম জানে না। সেই বিষয়ে এই যে ভিডিওর লাস্টে আমি এই বক্তব্যটি যে একজন মানে মিডিয়াতে কাজ করে, বিভিন্ন ছোটোখাটো রোল টোল করে বা বা মানে মিডিয়া রিলেটেডই একজন নারী, সে কিন্তু এই জামাত এত পপুলার বর্তমানে দল যে পিনাকি, কনক সরোয়ার বা অন্য যে কোনো ধরনের সবচেয়ে অগ্রগণ্য ইনফ্লুয়েন্সারদের জয়ের তালিকায়, সামনের নির্বাচনে জয়ের তালিকায় যে দলটি রয়েছে সে দলকে কিন্তু এখনও বাংলাদেশের এই এই নারী দাবি করছেন সে চেনে না। আপনার ভিডিওটা এই শুনবেন এবং এর এর মাধ্যমে আমার আজকের ভিডিওটি শেষ হবে। ধন্যবাদ।
এখানে অনেক রাজনীতি চলে, কিন্তু আমি তো রাজনীতি বুঝি না।
না শোনা গো আমার।
আমি আওয়ামী লীগকেও ভালোবাসি, বিএনপিরও ভালোবাসি, সবাইরে ভালোবাসি। জামাত কি শুনছি আর কি, দেখি নাই।
আপনি কোন জেলার ছেলে পছন্দ করছেন?
জামাত মনে হয় মুসলিমদের একটা
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
ওর তো ভালো, কিন্তু জামাত ইসলাম আসলে তো শুটিং করতে দিবে না কাউরে। কিন্তু আমার যে টাকাগুলো আটকে আছে ওগুলো উঠাবো, দরকার হলে ধার্মিক ছবি বানাবো।